নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি জাফরানি ফ্রাইড রাইস। রোজকার এই চিরাচরিত ফ্রাইড রাইসের থেকে এই ফ্রাইড রাইসের রেসিপিটা একটু আলাদা। এটা ভীষণই ফ্লেভারফুল হয় আর খেতে দারুণ সুস্বাদু হয়। আর এই ফ্রাইড রাইসটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। যে কোনো স্পেশাল ডেতে এরকম দারুণ ফ্লেভারফুল জাফরানি ফ্রাইড রাইসটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ আশা করি আপনার মুখে লেগে থাকবে। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 2 cup long grain basmati rice নিয়েছি। যে কোনো ধরনের ফ্রাইড রাইস বা পোলাও বানানোর জন্য লং গ্রেন বাসমতি রাইসটা নিলে খুব ভালো তৈরি হয়। এরপর আমি সামান্য জল দিয়ে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি আর তারপর 3 থেকে 4 বার মতো জল চেঞ্জ করে এটাকে ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না জলটা এইভাবে পরিষ্কার হচ্ছে। আর তারপর এইভাবে 30 মিনিট চালটাকে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এখন ফ্রাইড রাইস বানানোর জন্য বেশ কয়েকটা সবজি বড় বড় করে কেটে নিয়েছি। যেমন এখানে একটা বড় সাইজের গাজরকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর 100 গ্রাম বিনসকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকেও এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 100 গ্রাম পনির, আর সেটাও এইভাবে লম্বা করে কেটে রেখেছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন ঘিটা গরম হয়ে গেলে অল্প কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে হালকা লাল রং আসতে শুরু করলে কাজু আর কিশমিশটাকে তুলে রাখবো। এরপর এখানে কেটে রাখা পনিরগুলো ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট মতো পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। পনিরের গায়েও এরকম হালকা বাদামি কালার আসতে শুরু করলে পনিরগুলোকেও ভেজে তুলে রাখবো। এরপর একে একে সবজিগুলো ভেজে নেব। প্রথমে গাজর আর বিনসটা ভেজে নিচ্ছি। যেহেতু এই দুটো সবজি ভাজতে একটু সময় লাগে, তাই এই দুটো সবজি আগে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেম করে 2 থেকে 3 মিনিট মতো এই গাজর আর বিনসটাকে ভেজে নেব। আর তারপর এখানে ক্যাপসিকাম কুচিটা অ্যাড করব। ক্যাপসিকাম ভাজতে যেহেতু খুব কম সময় লাগে, তাই ক্যাপসিকামটা এখানে শেষে অ্যাড করলাম। এইভাবে স্টেপে স্টেপে সবজিগুলো ভাজলে সবজিগুলো ফ্রাইড রাইসের মধ্যে একদম গোটা গোটা থাকবে। এরপর এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। লবণটা প্রথমে দেবেন না, তাহলে সবজিটা খুব সহজেই সফট হয়ে যাবে আর সবজিটা ভালোভাবে ভাজা হবে না। দেখুন, লবণ দিয়ে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর সবজিগুলোকে তুলে রাখবো।
এরপর হাঁড়িতে বেশ খানিকটা পরিমাণ জল গরম হতে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, আর দিয়েছি কয়েকটা তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 1 চামচ ঘি। এই গরম জলে ঘি বা সাদা তেল দিলে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেও বেশ খানিকক্ষণ অবধি ঝরঝরে থাকে। এবার জল খুব ভালোভাবে ফুটতে শুরু করলে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলো, আর তারপর 3 থেকে 4 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 3-4 মিনিট পর যখন দেখবেন চালটা মোটামুটি 70% মতো সেদ্ধ হয়ে গেছে, মানে হাতে এরকম একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন চালগুলোকে একে একে এইভাবে চান্তার সাহায্যে ছেঁকে নিতে হবে। এই সময় চালটা খুব বেশি সেদ্ধ করে নিলে ফ্রাইড রাইসটা কিন্তু খুব বেশি ঝরঝরে তৈরি হবে না। এরপর 1 কাপ ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম কয়েকটা কেশর দানা, আর দিয়েছি 1 চামচ গোলাপ জল। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর যে পাত্রে ফ্রাইড রাইসটা তৈরি করব সেখানে অল্প একটু ঘি মাখিয়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা চালের বেশ খানিকটা পরিমাণ দিয়ে একটা লেয়ার বানিয়ে নিয়েছি, আর তারপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা পনির, কাজু কিশমিশ আর ভেজে রাখা সবজি। সব কিছু এখানে অর্ধেক অর্ধেক পরিমাণে দিয়েছি। আর তারপর এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, আর চিনিটাকেও অর্ধেক পরিমাণে এই লেয়ারের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা এর পরবর্তী লেয়ারে ব্যবহার করব। আর দিয়েছি এখানে অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এই যে কেশর ভেজানো দুধটা, সেটা চামচে করে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে 1 চামচ মতো ঘি গলিয়ে রেখেছিলাম, সেটারও কিছুটা পরিমাণ এখানে দিয়ে দিলাম। এবার বাকি চালটা দিয়ে আবারও একটা লেয়ার তৈরি করে নেব। আর তারপর একইভাবে সমস্ত ভেজে রাখা সবজি, পনির, কাজু কিশমিশ দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব অল্প একটু চিনি, গরম মশলার গুঁড়ো আর কেশর ভেজানো দুধ। সবশেষে ওপরে আবারও একটা ভাতের লেয়ার দিয়ে দেব, আর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ঘি আর কেশর ভেজানো দুধ। এরপর ঢাকনা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট এইভাবে লো ফ্লেম করে প্রথমে দম দিয়ে নেব। আর ঠিক 10-15 মিনিট হয়ে যাওয়ার পর একটা তাওয়ার ওপর একদম লো ফ্লেম করে আরও 30 মিনিটের জন্য দম দিয়ে নিতে হবে। আমি দম দেওয়ার পর এটাকে আরও বেশ খানিকক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। আর তারপর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে আমাদের সুগন্ধি জাফরানি ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা এতটাই ফ্লেভারফুল হয় আর খেতে ভীষণই সুস্বাদু হয়। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে কোনো স্পেশাল ডেতে এই ফ্রাইড রাইসটা একবার বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করার অনুরোধ রইল, আর পারলে পরিবারের প্রিয় মানুষদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।